শীত পড়তেই বেড়েছে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙুল দেখে মালদহের চাঁচল এবং হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে প্রকাশ্যে চলছে মাটি কাটার কাজ। এলাকাবাসীর অভিযোগ, ৮ থেকে ১০ ফুট মাটি কাটা হচ্ছে, আর এর পাশাপাশি বাড়ছে মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য। বেপরোয়া গতিতে ছুটছে মাটি বোঝাই ট্রাক্টর, আর এর ফলে একদিকে যেমন বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা, তেমনি রাস্তায় মাটি পড়ে খারাপ হচ্ছে রাস্তাও। কিছুদিন আগে বেপরোয়া গতির ট্রাক্টরের ধাক্কায় ৬ জন যাত্রী আহত হচ্ছিল, আর তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। চাষিদের অভিযোগ, কৃষি জমি থেকে মাটি কাটার ফলে কৃষিকাজে ব্যাপক ক্ষতি হবে, কিন্তু এলাকায় এভাবে মাটি কাটা চললেও প্রশাসনের কোনো পদক্ষেপ নেই বলেও অভিযোগ এলাকাবাসীর।
একটা দুর্নীতি চলছে মাটি নিয়ে। এত ট্রাক্টরে মাটি যাচ্ছে আর কি, সব সময় কোনো রকম মাটিকে ঢেকে নিয়ে যাচ্ছে না ওরা। পিছনে অনেক লোকের অসুবিধা হচ্ছে, কারণ মাটি বাতের যখন গাড়িতে করে যায় তখন উড়তে থাকে, ধুলোবালি সব বাইকওয়ালাদের চোখে পড়ে। আমারই কয়েকবার চোখে পড়েছে, যে কোনো সময় একটা হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো প্রশাসন এই ব্যাপারে একদম নিশ্চুপ, কিছু দেখাদেখি করছে না।